ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার জীবনে এমন একটা সময় আসছে যেখানে আপনি হেরে যাওয়ার মতো পরিস্থিতিতেও জয় ছিনিয়ে নিতে পারবেন। আর সেই অদ্ভুত সময়টা শুরু হচ্ছে আগস্ট মাসের ১ তারিখ থেকে, অর্থাৎ ১ তারিখ থেকে আগস্ট মাসের ১৮ তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে এক অলৌকিক খেলা চলবে। যদি আপনার রাশি হয় মেষ, তাহলে এই ১৮ দিনের ভবিষ্যৎ আপনাকে শুধু অবাকই করবে না, বরং জীবনের মোড় ঘুরিয়ে দিতেও কিন্তু পারে। কিভাবে? তো আসুন বৈদিক জ্যোতিষের চোখ দিয়ে আমরা দেখে নিই, বা বৈদিক জ্যোতিষশাস্ত্রের আলোচনার ভিত্তিতে আমরা জেনে নিই যে আগস্ট মাসের প্রথমার্ধ আপনার জীবনের বিস্ময়কর ওঠানামা, যেমন পারিবারিক জীবন থেকে প্রেম, ক্যারিয়ার থেকে শুরু করে অর্থ, সব কিছু বিষয় নিয়ে। তাই ভিডিওটা একটুও স্কিপ করবেন না, কারণ প্রতিটি গ্রহের অবস্থান আপনার জীবনের ঘটতে চলা পরিবর্তনের চাবিকাঠি। আর যদি এমন তথ্য আপনাকে জীবনে প্রস্তুত করে দেয়, তাহলে ভিডিওটি শেষ দেখে, অর্থাৎ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়াও অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং অবশ্যই আপন বন্ধুবান্ধবদের সাথে পারলে অবশ্যই শেয়ার করবেন। তো আসন্ন সময়কালের ন্যায় গ্রহ নক্ষত্রের সংক্ষিপ্ত অবস্থান সম্পর্কে প্রথমে আলোচনা করব মেষ লগ্নের ক্ষেত্রে। ১ আগস্ট থেকে পুরোপুরি ১৮ আগস্ট পর্যন্ত সময়কালে প্রথমেই দেখা যাবে মঙ্গল আপনার রাশিতে, অর্থাৎ মেষেই, অর্থাৎ নিজ রাশিতেই কিন্তু অবস্থান করছে। ফলে কর্মশক্তি, উদ্দীপনা আর ঝুঁকি নেওয়ার সাহস কিন্তু এই সময় তুঙ্গে থাকবে আপনাদের। এবারে সূর্য এবং শুক্র চতুর্থ স্থানে অর্থাৎ কর্কট রাশিতে থাকছে, যা আপনাদের ঘর, সংসার, মা এবং আবেগ সংক্রান্ত বিষয়ে কিন্তু গুরুতরভাবে প্রভাব ফেলবে। শনি থাকছে একাদশ স্থানে অর্থাৎ কুম্ভ রাশিতে, তাও আবার রেট্রোগ্রেড অবস্থায়, যা ধৈর্য আর পরিকল্পনা দিয়ে আর্থিক লাভের ইঙ্গিত কিন্তু দিচ্ছে। রাহু দ্বাদশ স্থানে থাকছে মীন রাশিতে, মানে কিছু হঠাৎ খরচ বা বিদেশ সংক্রান্ত ঘটনার সম্ভাবনা কিন্তু এই সময় ঘটবে। বুধ থাকছে সিংহ রাশিতে, যা পঞ্চমতম স্থানে, যা আপনাদের বুদ্ধি, কৌশল, শিক্ষার প্রেমের ক্ষেত্রে গুরুত্ব পাবে। তো আসুন এবারে প্রত্যেকটা বিষয় নিয়ে আরও গুরুতরভাবে বিস্তারিতভাবে আলোচনা শুরু করি। তো পারিবারিক ও গার্হস্থ্য জীবন, এই সময় আপনার গার্হস্থ্য জীবন কিন্তু বিশেষ গুরুত্ব পাবে। চতুর্থ ঘরে সূর্য ও শুক্রের অবস্থান মানে পারিবারিক শান্তি ও আবেগের মধ্যে মিশ্র প্রভাব দেখা দেবে। মা বা মা সম ব্যক্তির সঙ্গে সম্পর্ক গাঢ় হতে পারে, আবার কখনো তর্কের সম্ভাবনাও কিন্তু আছে। বাড়ি সংক্রান্ত কোনো নতুন সিদ্ধান্ত নিতে চাইলে এই সময় ভালো হবে। পরিবারের ছোটদের সাফল্য আপনাকে গর্বিত করে তুলবে এবং কারোর অসুস্থতা নিয়ে চিন্তাও কিন্তু বাড়তে পারে, বিশেষত মায়ের।
পরামর্শ যদি এইরকম কিছু বিষয় যদি দেওয়া হয় তো ঘরোয়া ক্লেশ এড়াতে একান্তই ধৈর্য ধরুন। বিশেষত 5 থেকে 8ই আগস্ট সময়কাল একান্ত এড়িয়ে চলুন গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্তের বিষয় নিয়ে। তো এরপরে যদি কর্মজীবন এবং আর্থিক অবস্থানের বিষয় নিয়ে যদি কথা বলা হয় তো মঙ্গল রাশিতে থাকায়, অর্থাৎ নিজেদের রাশিতে থাকায় আপনারা সাহসী সিদ্ধান্ত নিতে প্রস্তুত থাকবেন। ক্যারিয়ারে এগিয়ে যেতে চাইলে এখন সঠিক সময় হবে। তবে অযথা রাগ বা তাড়াহুড়ো থেকে একান্তই বিরত থাকুন। নতুন প্রজেক্ট শুরু করবার উপযুক্ত সময় হচ্ছে 7ই আগস্ট থেকে 16ই আগস্টের মধ্যে। যদি আপনি ব্যবসায়ী হন তবে এই সময় আপনার ইনভেস্টমেন্ট ভালো রিটার্ন আসতে পারে। চাকরিজীবীদের জন্য শুভ সময় হবে এই সময়কালটা, বিশেষ করে যারা প্রমোশনের অপেক্ষায় আছেন। অর্থনৈতিক দিক থেকে কিছুটা হঠাৎ খরচের সম্ভাবনা থাকলেও আয় প্রবাহ স্থিতিশীল থাকবে। শনি একাদশ ঘরে থাকায় দীর্ঘমেয়াদী অর্থনৈতিক পরিকল্পনাও কিন্তু লাভ হবে। পরামর্শ যদি কিছু দেওয়া হয় আর্থিক দিক থেকে তো 11ই আগস্টের পরে আর্থিক ক্ষেত্রে কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত না নেওয়াই কিন্তু এই সময়কালে ভালো হবে। তো এরপরে যদি প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়, পঞ্চম ঘরে বুধের অবস্থান প্রেমের ক্ষেত্রে বুদ্ধিমত্তা ও কৌশল প্রয়োজনীয় করে তুলছে। যদি আপনি সিঙ্গেল প্রকৃতির হন তাহলে কারো প্রতি আকর্ষণ বোধ হতে পারে, বিশেষ করে 6 আগস্ট থেকে 14ই আগস্টের মধ্যে। তো প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, যে তাই যোগাযোগ একান্তে স্পষ্ট রাখবার চেষ্টা করুন। বিবাহিতদের জন্য সময়টা তুলনামূলক অনেকটাই মিশ্র প্রকৃতির হবে। সংসার সুখী হলেও মেজাজ নিয়ন্ত্রণে আপনাদেরকে কিন্তু একান্তই রাখতে হবে। তো পুরনো সম্পর্ক আবার ফিরে আসার ইঙ্গিতও কিন্তু থাকছে। পরামর্শ যদি কিছু দেওয়া হয় তো সম্পর্কের ক্ষেত্রে অহংবোধ নয়, ভালোবাসা দিয়ে পরিস্থিতি সামাল দিন। তবে শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি কথা বলা হয় তো যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা খুবই আশাবাচক হবে। বুধের প্রভাব ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বাড়াবে। পড়াশোনায় মনোসংযোগে থাকবে, কিন্তু মাঝে মধ্যে উদ্বেগ ও আত্মবিশ্বাসের অভাব কিন্তু বোধ হতে পারে। যারা বিদেশে পড়াশোনার চিন্তার কথা ভাবছেন, চিন্তা করছেন, তাদের জন্য 10 থেকে 18ই আগস্ট শুভ ফলাফল বজায় রাখবে। তারপরে স্বাস্থ্য সম্পর্কিত দিকের বিষয় নিয়ে যদি কথা বলা হয় তো মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় অতিরিক্ত কর্মক্ষমতা ও এনার্জি থাকবে, কিন্তু তার অপব্যবহার হলে মাথা ব্যথা, রক্তচাপ বেড়ে যাওয়া ও ইনজুরিয়াস হওয়ার আশঙ্কা কিন্তু থাকছে। তো বেশি গরম স্ট্রেস থেকে, অর্থাৎ বেশি গরম বা স্ট্রেস থেকে মাথার সমস্যা কিন্তু হতে পারে। ব্যস্ততা বাড়লেও ঘুম থেকে ঠিক রাখা একান্তই জরুরি। মাংসপেশিতে ব্যথা বা রক্তচাপ নিয়ে সমাধানও কিন্তু হতে হবে, সাবধানও কিন্তু হতে হবে আপনাদেরকে। তো প্রতিটি সকালবেলায়, প্রত্যেকদিন সকালবেলা নিজেদেরকে অন্তত 15 মিনিট সময় দিন, প্রকৃতির সঙ্গে সময় কাটান, মেডিটেশন করুন, প্রাণায়াম করুন, অনেকটাই উপকৃত ফল আপনারা পেতে পারবেন এই সময়কালের ন্যায়। তো মূলত মেষ রাশি এবং মেষ লগ্নের বিবরণ সংজ্ঞার অনুসারে আপনাদের ক্ষেত্রে এবারে যদি শেষ কথা বা উপসংহার যদি কিছু বলা হয় আপনাদের ক্ষেত্রে, তো মেষ রাশির জাতক জাতিকারা এই অগাস্টের প্রথমার্ধে আপনি নিজেই কিন্তু নিজের জীবনের নায়ক হয়ে উঠবেন। পরিস্থিতি যেমনই হোক আপনি তার ওপর বিজয়ী হবেন। তো মূলত বন্ধুরা, মেষ রাশি এবং মেষ লগ্ন পরিগৃহীত এবং বিবৃতি করে তুলে ধরে সম্ভাব্য এই আগস্ট প্রথম 18 শতকের অর্থাৎ 18 দিনের ন্যায় যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের যে বিবরণ সংজ্ঞার যেটা লক্ষ্য করা যাচ্ছে সে অনুসারে এবং সেই সূত্রপাতে আপনাদের ক্ষেত্রে মূলত বিচার এবং বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে 22 থেকে শুরু করে 33-এর মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে ঈশান কোণ এবং উত্তর দিক। শুভ রং হবে ধূসর এবং স্বর্ণালী। শুভ রত্ন হবে রবি এবং পোখরাজ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং প্রকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ের ভিত্তিতে হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে যাবেন জয় সংকট মোচন বাবা শ্রী হনুমানজি জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক। এই আগস্ট মাসের 18টা দিন আপনাদের হয়ে উঠুক মনের কামনা বাসনা এবং উদ্দেশ্য পূরণের এক অন্যতম দিন। নমস্কার।